কিছু কইলাম না নতুন দেখে? হ্যাঁ, আমি নতুন দেখে আবার কিছু কইলাম না, না হইলে যা 10,000 টাকা হাতাই করে ছাড়লাম দেখলাম। আর এটা করবেন না, একটা শাস্তি দিয়ে দিলাম দেখলাম। আর এরকম করবে আর করতো না, মাফ করে দে।
প্রবাস থেকে একাদশ ব্যাপারী 10,000।
আপনি কি পাই না
আব্দুল্লাহ ভাই
কিটা করবে? মার্শাল কি নাম? আলমগীর। আরে বেড়া একটা চেয়ারম্যানের উপরে দিয়ে আওয়াজে আলমগীর মেম্বরে দিয়া লাইছে 5,000 রে, আমার বাইয়ে দিয়া লাইছে 6,000। বিদেশতে ওই বাইরে থাহে, কই থাহে?
একাদশ ব্যাপার
আস্তে এত জোরে কথা। একাদুস ব্যাপারী, একাদুস ব্যাপারী বাইরে থাহে, ঘর হয়ে নাকি রে বিদেশ?
জি 10,000।
ইটালিতে।
আমি তো কই কি তারে কুয়াশার ভিতরে বাইরে বাইরে ঘুরে গেলে পরে না বুঝছি বিদেশ বিদেশ। আমি তো কই কুয়াশার ভিতরে তার এটি সর্দি লই এলায়। পরে শুনছি ইটালি। কিটালি? আরে কিটালি মার হাবা কয় না রে। এবার বাইরে থাহে, এবার দিয়া লাইব 10,000, কবুল কর মঞ্জুর কর। এই ফানি না, এটা ফরেন না ফানি। মার হাবা কয় না রে। আছে অনেকে আছে বোতলের পানি দেখলে হুদুদি খাইতে মনে করে, এটা সেই বোতল মনে করছে। হ্যাঁ, মার হাবা কয়, মার হাবা কর না কেন? জি দেন, এদিকে দেন।
এই দে।
হ্যাঁ তালেব ভাই মাহফিল চলতেছে, সংক্ষিপ্ত বলে ফেলেন। হ্যাঁ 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 হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আপনি আমার নাম্বার ওই যেই লোকের মোবাইলে দিছেন, আমি ওনাকে নাম্বারটা দিয়ে দেবো, বিকাশ নাম্বার। হ্যাঁ ওকে ভাইয়া, জি জি জি, আসসালামু আলাইকুম। এবার আরে ভাবিয়ে কইয়া দিছে, বাইঙ্গা দিও, এই ক্যাশ দিও না, এত ক্ষতি হয়। আগেও দেখতাম গরু টরু কিনা কয় গরুর দাম 60,000, 500 কম। আমার দাদারে আপনার একটা গাবি আছিল, কথাটা কি কই তা, আপনার একটা গাবি আছিল, এটা বাচ্চা টাচ্চা দিছে পরে দাদা আবার নতুন গাবি কিনবো, তো এটারে বেচা লাইব, বেচা লাইব পরে তো এক বেটা কিনতে আইছে, তখন টেহার দাম আছে, ওখানের কথা না, অনেক আগে গাবির দাম হইল 30,000। তা আমার এক চাচাই কইতাছে, চাচা গাবির দাম 30,000, এবারে 2,000 দিত না।
গাভীর দাম কত? এবারে দিত না কত? দাদা কয় কি তাগুলি? কয় না গাভীর দাম 30,000, এবারে 2,000 দিত না। কত? 2,000 না দিলে 250 নয় 30 হইল কেমনি? হ্যাঁ তো ফাইদামি কোনো যা করছে না, ইয়া 30,000তে 2,000 না দিলে আবার 30 হয় কেমনে রে? তুই এটি ফাঁকনা লাগবি কন? গাইয়ের দাম 30,000, 2,000 দিত না, এটি কি আলাপ এটি? 30,000 হলে 30,000, না হলে 28 হলে 28,000। আপনি হইলে 5,000 দিবেন, না হলে 6,000 দিবেন, এটা ইচ্ছেন কখন এটা? আই উঠেন না, উঠেন না, ক্ষতি টেহা দিব। এই তাহলে 2-3 বার উঠেন, টেহা দিবেন, এটা কইবেন না কে? টেহা দিবেন। আপনি আবার দিয়ে আবার যাইবেন, আবার আইবেন, আবার যাইবেন, আইতে যাইতে থাকবেন খালি। হ্যাঁ হ্যাঁ সুযোগ তারপরে ভাড়ারে ভাড়া সাইডে। হ্যাঁ আসো। কত কি নাম? যান জায়গা মতো বন গিয়া। মাইনুদ্দিন দিয়া লাইছে 1,000।
মাইনুদ্দিন 1000।
তাই তালেব, হ্যাঁ আমার আদরের তালেব ভাই, আমার মহব্বতের তালেব ভাই, আমার কাছের মানুষ তালেব ভাই, উনি দিবে 10,000 টাকা। বলো মারহাবা।
তার জাহাঙ্গীরের ছেলে 5000।
জাহাঙ্গীরের ছেলে 5,000 আপনার, মাশাল্লাহ।
কইছি কইছি
জাহাঙ্গীর আপনার না? জাহাঙ্গীরের ছেলে 5,000, নিজামুদ্দিনের দাদি 1,000, শহীদুল্লাহ। এই এদিকে আসো। হ্যাঁ সুজয় আবার যাও। হ্যাঁ টানা দাও না, টানা দাও, যাও। হ্যাঁ সারছে, যাও আবার যাও।
10, তালেব 10,
তে মনে করছে অন্য হুজুর। কানে মাসি রইল না, গোমটা দিয়ে বইয়া থাহ।
সুমন 5000, সুমন 5000,
সুমনে 5,000, আব্দুল হামিদ 1,000, কবুল করো মঞ্জুর করো। আমার আবু মুসা ভাই উনি দিয়া লাইছেন 1,000 টাকা, বলো মারহাবা, মাশাল্লাহ।
5000।
হ্যাঁ খুকন ব্যাপারী দিয়া লাইব পা, মারহাবা কয় না, কবুল করো মঞ্জুর করো।
খোকন ব্যাপারী 5000।
আর কে আছো? 5,000 টাকা।
মধ্যপাড়া সোহরাব মিয়ার ছেলে তানজিম 5000।
মধ্যপাড়ার সোহরাব মিয়ার ছেলে তানজিম, হ্যাঁ দিব 5,000, কবুল করো মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কনামি।
আব্দুল কাইম ব্যাপারী 10,000।
আব্দুল কায়ুম ব্যাপারী উনি দিয়া লাইব 10,000, মার হাবা কয় না, কবুল করো মঞ্জুর করো। আর কে আছেন? 5,000 10,000, দেরি করেন না, অনেক রাইত হয়ে গেছে। আর কেউ আছে? 10,000, 5,000, 1,000, 2,000। আচ্ছা 1,000 দিবেন কেন? এক নাম্বার একজন হাত তুলেন, এক নাম্বার কিনা?
আনাস, আমার আদরের আনাসে তে দিয়া লাগবে 1 নম্বরে 1000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। 2 নাম্বার একটা লোক দাঁড়াও 1000। কি নাম?
এনাম ব্যাপারী।
এনামুল হক ব্যাপারী সাহেব,
লেখো, তুমি লেখো, তুমি লেখো।
সুনাম ব্যাপারী ৫,০০০।
এনামুল হক ব্যাপারী উনি দিলেন 1000। আমিন কর।
ইতালি থাকে একজন বাচ্চা অসুস্থ হয়ে 2000 টাকা দিচ্ছে। তামের তামের তামের
ইতালি থাকে আমার এক ভাই, বাচ্চা অসুস্থ, উনি দিছে 2000। ইয়াসিন ডেকোরেটার, মাইক খুব ভালো মাইক, এটা কোহানের মাইক এটা, হ্যাঁ অনেক ভালো মাইক, তোমার মাইক সাউন্ড সিস্টেম অনেক
আহরণ তো ডেকে
আবু বকর ব্যাপারী ১০,০০০।
ভালো। হ্যাঁ মাইক না আসলেও মাইক ভালো, এটা অনেক সুন্দর মাইক, কুয়াকুই নাই।
আবু বকর ব্যাপারী ১০,০০০।
হ্যাঁ আবু বকর ব্যাপারী 10,000। তবে তে যেমনি মাইকের মধ্যে গুমুর গুমুর শুরু করছি আমি, এই গুমুর গুমুরটা বন্ধ না করলে কলব রুহু গেল গেল রুহু কলব হইয়া পড়ল তার গুমুর গুমুর। হ্যাঁ এই গুমুর গুমুর, আহা এত কথা কয় নাকি? এই গুমুর গুমুর করাইবা না কোনো মাহফিল, এই অহন যেমন চালাইবা সব মাহফিল এমনি চালাইবা, দেখবা হুজুররা তোমার প্রশংসা করবো।
মহিলা আমার আম্মা পাঠাইছে, মমতাজ ব্যাপারী।
আল্লাহ ওনা কারাম্মা মমতাজ ব্যাপারীর আম্মায় নগদ দিছে 1000, বলো মারহাবা। আর কেউ আছে? 1000, 2000, 500, 100, 200 যারা দিবা। আয় শুনেন সবাই, আহা কথা কয় না, সবাই নামাজের মতো বসেন। আমরা এখন তওবা করা দরকার আছে, তওবা করা। সবাই নামাজের মতো বসেন।
ইনুমিয়া ১,০০০।
ইনুমিয়া দিল 1000, বলেন মারহাবা। সবাই নামাজের সুরতে বসেন, কথা বুঝেন নাই? এই সরো তোমরা বসো, এখন তওবা হবে, বসো।
একটা বাচ্চা ২০০ টাকা দিয়ে।
একটা বাচ্চা 200 টাকা দিছে, আল্লাহ যেন। আয় উঠান না কেউ, সবাই বসেন, সবাই কনা আমিন। সবাই আমার সাথে, আমরা সবাই মিলে তওবা করব। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মহিউদ্দিন ব্যাপারী ১০,০০০।
আচ্ছা শুনেন, ওই মহিউদ্দিন ব্যাপারী উনি দেবেন 10,000, বলেন মারহাবা। শুনেন, আমরা এখন তওবা করব। হ্যাঁ, তওবার আগে সবাই কোনো 10,000, 5,000, 1,000 দিয়া পারতো না। কেউ আছে 10 টাকা 20 টাকা দেওয়ানের আছেন। আমার ছেলেরা আসতেছে, আপনারা 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা যে যা পারেন দিবেন। এই ফাঁকে আমরা তওবা করব।
মহিউদ্দিন ব্যাপারী 10,000।
বলছি আরেকজন ভাই 500 টাকা, ওকে ফাইন।
আপনার মসজিদের জন্য দিছে আপনার।
এই যে আমার মসজিদের জন্য এক ভাই, আচ্ছা এটা আমি পরে বলতেছি, এটা আপনারা শুনছেন। এই ছেলে তুমি এখান থেকে যা গেছো কিত্তা, তোমার সব একখানো গেছো কিত্তা, এখান দিয়ে টেহার খোনি তোমরা সরাইয়া সিটাইয়া চাই যাও, এদিক দিয়ে আরেকটা গ্রুপ পাঠান।
না হন না, দাঁড়া, হুজুরে বলবো, হুজুরে বলবো, বসো।
হ্যাঁ সবাই আমার সাথে তওবা করেন, আর ফলাফানি আইতাছে এটা নিরাত টেহা দেন। তোমরা এই বাসের এগুলো আসো, এই সুন্দর করে যাও। হ্যাঁ ছেলে, সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যাঁ আল্লাহ, সবাই পড়েন, হ্যাঁ আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। আচ্ছা, এমন মানুষ বাংলাদেশে আছে যে তওবার সময় জায়গা? কি করলেন এটা আপনি? আপনি কি মাসুম? আপনার কোনো গুনাহ নাই? কেন উঠলেন আপনি? এটা কি করলেন আপনি? আপনি কেমনে গিয়ে কিয়ামতের ময়দানে উঠবেন? কি নিয়ে উঠবেন? কি করলো মানুষগুলা? তিন চারটা লোক দেখলাম আস্তে করে বাড়ি গেল। তওবা করতেছি আমরা, যার যার তোবাতে। এখন কি টেহা তুলতে আছি আমি? এন আপনারা দৌড়াই আসবেন, আরে সুযোগ পাইছি রে তোবাটা করে এই কোমালা মরে যাই গাই, আর আপনি গিয়ে বাড়ি যে গেতে আছেন। আহা, কি লাভ হবে ওয়াজ করে এখন? কি লাভ হবে ওয়াজ করে? কি লাভ হবে মাহফিল দিয়া? পড়েন, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সব গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আমিন আমিন আমিন। এক মিনিট একটা কথা শুনেন, এই যে আপনারা দুইজন হাঁটতেছেন, একটা কথা শুনেন, জরুরি কথা শুনেন, বসেন একটু বসেন, শুনেন। জরুরি কথা হইল, আপনারা শুনেছেন, এই পোস্টারে দেখেছেন, বিজ্ঞাপনে দেখেছেন, মোস্তাক ফয়েজী পীর সাহেব। আপনারা নাগাইশ মুসাবাই গেছিল, আপনারা অনেকেই যান নাই। আমার দাওয়াত দিতে গেছিল কে?
আবু হুরায়রা।
কই আবু হুরায়রা? কই আবু হুরায়রা? কো এদিকে আসা, আসি খুঁজতে আসি, তোমার চিনাইতাম না সকলের সামনে। আবু হুরায়রা করে, এই যে আবু হুরায়রা ভাই, আর কে গেছিল? একা। এই আবু হুরায়রা ভাই আমার দাওয়াত দিতে গেছিল, উনি দেখে আসছে। আমার মাদ্রাসার এরিয়াটা হইল 18 একর, 1800 শতক।
মারহাবা কন না কেন?
আল্লাহু আকবার।
জোরে কন। কয় শতক? কত শতক?
1800 শতক।
18 শতক।
জি না, 1800 শতক।
শ শ।
এইটাই তো কইতাছি।
হ্যাঁ, মারহাবা বলো।
একজন দিছে 1000 টাকা।
হ্যাঁ, 1800, কথা কেন না, 1800 শতক জায়গার উপরে আমার 10টা প্রতিষ্ঠান একসাথে, 10টা প্রতিষ্ঠান, একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কইতেন না? আমার মসজিদটা টিনের ঘর ছিল, তা আমার খুব শখ ছিল একটা সুন্দর করে মসজিদ করব, জায়গা তো আছে আমার। তখন আমি আমার দরবারে যারা মুরিদ 10 জন ইঞ্জিনিয়ারকে একসাথে করে বললাম যে একটা ডিজাইন করো, একটা ভিউ দাঁড় করাও মসজিদের। ওরা ড্রয়িং করে নিয়ে আসছে, দেখি বিশাল এক মসজিদ। আমি দেখি তা হুজুর ওই যে মসজিদের কথা কইছেন, এটা রাখকে আনছি। ও দত্ত, এটা কত বড় মসজিদ, এটা কেমনে কি তা কয়, এটা কত বড়? আমি যে গেলাম কত বড়? হুজুর এটার ভিতরে এক লোকে নামাজ পড়তে পারবো 6000 লোক। হ্যাঁ, জোরে কইতেন না, কয় হাজার? আমি জিগাইলাম যে এটা করতে কীরকম লাগতো পারে? 15 কোটি টাকা। যেমনি কইছে আমি মনে করছি 1500, এখানে যেমনি নর্মাল। আমি কই বেড়া কথা কয় না। আমি কই 15 কোটি টাকা একটা মসজিদ, এই টেহা আমি পাইম কো? কই নিয়ত করে নামেন। তখন আমি একটা নিয়ত করলাম, আপনারা বুঝার লাগিয়া কইতে আসছি যে আল্লাহ মোস্তাক ফয়েজী সারা জীবন তো থাকতাম না দুনিয়াত, মোটামুটি দেশে বিদেশে তো মানুষ এখন কিছু চিনে, তা আমি যেহেতু মসজিদের নিয়ত করছি, যাও জীবনে তো অনেক টাকা পয়সা লাড়াছাড়া করছি, এক বছর মাহফিল কইরা যত টাকা হাদিয়া পাই পুরা এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেব ইনশাআল্লাহ। এক বছরের পুরা মাহফিলের টাকা দিয়া আমি নিয়ত করলাম, এই খরচ মরচ বাদ দিয়া পাইলাম আপনার 25 লক্ষ টাকা। কয় লাখ? 25 লাখ দিয়া মসজিদের কাম শুরু করলাম। একতলার ছাদ যখন শেষ হয়েছে, ইঞ্জিনিয়ারে আমার ডাকাই নিয়ে কয়, হুজুর ওই যে কইছিলাম 15 কোটি, ওই তো না। আমি কই কত? কয় 30 কোটি লাগবে। মার হাবা কইতেন না? আমি কই দুইটা ফিটাতে দুইটা মসজিদ করতাম, কইলাম কি কতক্ষণ ফিট বেটা 15 কোটি সহ্য করতাম পারি, 30 কোটি। টেনশন করে নাক গাইতে থাকেন। আজকে আসার আগে আপনাদের এখানে আমি মসজিদের হিসাবটা নিয়ে বসছিলাম, দেখি কত টাকা খরচ করলাম। তাকাইয়া দেখি 4 কোটি 43 লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ কইতেন না?
10 লক্ষ টাকার মতো আমার হাতে আছে। তারপরে রড আছে, সিমেন্ট আছে, বালু আছে, সুরকি আছে। কলামগুলো উঠতেছে দুই তালার, কিছুদিনের ভিতরে দোতলার ছাদ হয়ে যাবে। নিচতলায় হবে হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। আমি এই যে মাহফিলতে যাই, গিয়া ছাদ রাত উঠি, ওইটা আকাশের দিকে চাইয়া আল্লাহর লগে কথা কই, আল্লাহ তুমি তো ঘুমাবে না, আর আমি ওখানে ঘুমাইতাম পারছি না। তোমারে কই, আমার যত মানুষে চিনে, আমার ফুতাইতরা যত মানুষে চিনে না, তোমার কাছে ভিক্ষা চাই, যেহেতু কামটা দৌড়ালাইছি, এই কামটা শেষ করা পর্যন্ত আমার একটু হায়াত দিও, তারপরে মরে গেলে মরে যাব, যাওয়া তো লাগবেই, আমার কোনো মনের ভিতরে দুঃখ থাকবে না। এখনও দুঃখ নাই, তবে মসজিদটা আমি কইরা যেতাম চাই, এটা আমারে দিও। এরপরে আল্লাহর লগে আরও কথা কই যে আল্লাহ তোমার বন্ধু নবী যে কইল, মাম বানা লিল্লাহ মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি খাইতে যাই, চোখের সামনে মসজিদ ভেসে ওঠে। আমি ঘুমাইতে যাই, স্বপ্নে দেখি মসজিদ। এই প্যান্ডেলে যারা আছেন, আমি কোনোদিন বাংলাদেশে কারো কাছে হাত পাতি নাই। আমি কষ্ট কইরা মেহনত কইরা খাওয়াই না মানুষ, আমি বইয়া খাওয়াই না মানুষ না। আমার এখানে গেলে আপনি দেখবেন আমি এখনও কত কষ্ট করি। এই রাত জেগে জেগে মানুষের কাছে ছুটে যাই। আমার এই মসজিদটা আমার একটা স্বপ্ন। আপনাদের কাছে আমি এই হাতটা বাড়াইলাম আমার এই মসজিদটার জন্য। এখানে অনেক ধনী মানুষেরা আছেন যে হুজুর ইনশাআল্লাহ আমি 5,000 টাকা দেব, 10,000 টাকা দেব, অথবা 1,000 টাকা দেব। আমি প্রাণ ভরে মন উজাড় করে দোয়া করব, আল্লাহ যেন আপনাকে জান্নাতে ঘর বানিয়ে দেয়। আসেননি একজন যে হুজুর ইনশাআল্লাহ আমি মাশাআল্লাহ।
শাশুড়ি শালি 4000 টাকা দিচ্ছে আমার মমতাজ, আমার শাশুড়ি মমতাজ উদ্দিন।
কি নাম আপনার? মমতাজ উদ্দিন ভাই। ওনার শাশুড়ি এবং ওনার শালিকা, ওনার ছোট বোন, তারা দুইজন মহিলা মিলে 4000 টাকা দিছে আমার মসজিদের জন্য। মারহাবা বলবেন না?
আরেকজন কিছু টাকা পাঠাইছে।
আরেকজনে কিছু টাকা পাঠাইছে, ওই শুনছে যে ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় আরেক ভাই 500 টাকা দিছে, আমি বলার আগেই দিছে ইউটিউবে।
ইউটিউবে ইটালিতে এই 2000 টাকা ইটালি থেকে পাঠাইছে আপনার মাদ্রাসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মসজিদের জন্য আমি আসবো শুই না, ইউটিউবে দেখা ওই ইটালিতে টেহা পারে।
এখন আইবেন শুনে মোবাইলে পাঠাইছে।
মারহাবা কইতেন না? 1000 টাকা করে 100 লোকে দিলে 1 লাখ টাকা হইয়া যায় মাস। আচ্ছা মাশাআল্লাহ।
আরেকজন কিছু টাকা দিচ্ছে, 500 টাকা দিচ্ছে।
আমার ভাই কি নাম না? জাহাঙ্গীর ভাই, উনি দিছেন 200 টাকা। আরেক ভাই দিছে 500, আরেক ভাই শহীদুল্লাহ ভাই 1000 টাকা। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, আমিন কইতেন না? এই আর কেউ আছেন না 1000 টাকা?
শাহনেওয়াজ ব্যাপারে।
শাহনেওয়াজ ব্যাপারী ভাই, উনি দিছেন 1000। আমরা ব্রাহ্মণবাড়িয়ার মেহমানটা কি গেছে রে?
জি,
তারা 1-2 হাজার টাকা দিলে হ্যাঁ বসেন। আল্লাহ দুইজনে মিল্লা 500 500 1000।
দুইজনে
আল্লাহ তুমি আমার মসজিদরাও আমার লাগিয়া না, আল্লাহ ডাইল্লা দিব, লইয়া কুলাইতেন পারতেন না, আল্লাহর ঘর মসজিদও দিবেন, আমারই দিতেন না। আল্লাহ যেন কপাল খুলে দেয়।
পিচ্চি মানুষ,
একটা পিচ্ছি মানুষ কিছু টাকা দিছে, আল্লাহ তুমি কবুল করো। এখানে আমরা যারা আছি একজন লোকও খালি যাইতেন পারতেন না। 2 টাকা দিবেন, 10 টাকা দিবেন, 20 টাকা দিবেন। তৌফিকুন আমার মায়েরা বোনেরা যারা আছেন তারাও পাঠাই দেন। এই ছেলেরা একটু যাও, ভিতরে যাও। আমার ইউটিউবার যারা আছো, এই ইয়া কই হেতে কি গেছে গা? হ্যাঁ তো ছবি তুলবো কেমন? পরে না তুললো? আচ্ছা ঠিক আছে, আসতে এত কথা কয় নাকি মানুষ। এই সবাই একটু আসতেছে।
একজন বৃদ্ধ মানুষ,
একজন বৃদ্ধ মানুষ 100 টাকা দিছে, একজনও খালি যাইয়েন না।
দুইজনে দিছে, একজন 1000, একজন 500,
একজনে 1000, আরেকজন 500, আরেক ভাই দিছে 200,
একজনে 500, আরেকজনে 1000।
একজন আগে লোক।
একজনে 500, আরেকজন 1000। আরেকটা ছেলে আমার সোনামণি 100 টাকা দিয়ে। যাই এদিক দিয়ে একজন যাও, তুমি যাও একটু উঠো, ওঠো, যাও, থাকো, অসুবিধা নাই, যাও।
যাও।
হ্যাঁ এখান থেকে শুরু করো। এই যে এই ছেলে, তুমি এখন বাদ দিছো কেন? এক টাকাও বাদ দিয়েন না, কথা বলা লাগবে না, আপনি কথা বললেন না, শুধু হাঁটেন। আহারে, এটা তো লাড়া পড়াই লাইতেছে মাহফিল। মার্শাল্লাহ, আমার আরেক ভাই উনি 500 টাকা দিয়েছেন। কথা বললেন না কেউ, শুধু আস্তে করে হেঁটে যান। আর আমার অনুরোধ যে একজনও উঠেন না, দোয়া করে যাবেন, আর খালি যাইয়েন না।
100 টাকা ফেরত,
আপনি 2টা টাকা হইলেও দিয়েন, আপনি মরে যাবেন না। আপনি 2 টাকা দেন, আপনি 10 টাকা দেন, আল্লাহ কপাল খুলে দেবেন, কিন্তু খালি যাইয়েন না, খালি যাইয়েন না।
আরেকজন 200।
মার্শাল্লাহ, হ্যাঁ, আল্লাহ যেন কবুল করে। আমরা প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেন মার্শাল্লাহ। আরেক ভাই দিয়েছেন কিছু টাকা, আল্লাহ যেন কবুল করে, আমরা প্রাণ ভরে দোয়া করব। একজনও খালি যাইয়েন না। জি সবাই মিলে এদিক দিয়ে গেছে, নাম বলতে চায় না। আমার এক ভাই 500 টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো। আরেকজনে দিয়েছেন 100 টাকা, আরেক ভাই 100 টাকা, আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূরণ করে দাও। পরে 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 মাহফিলের পরে বলেন যে মোনাজাত করার পরে।